সেই লজেস নেওয়ার জন্য
ও বিষয়টা টেক আপ গতকালই করা হয়েছে, বেড়া উঠে গেছে বা উঠে যাবে।
দাদা, ধনেখালিতে এক সেনাকর্মীর বাড়িতে পোস্টার পড়েছে, সেটা নাকি
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা অন্য স্টেটে করতে দিচ্ছে না। আসামে এমএলএ অ্যারেস্ট হয়েছে, এই রাজ্যে নাকাশিপাড়া থেকে করেছে জঙ্গিদের ছবি দিয়ে, শান্তিপুর থেকে করেছে। এখানে এখানে এই সরকার, এই সরকারের জন্য এগুলো হচ্ছে। যারা প্রো পাকিস্তানি পোস্ট করছেন, মন্তব্য করছেন, ছবি ছাড়ছেন, তাদেরকে একদম ভালো করে উত্তরপ্রদেশের দাওয়াই দেওয়া দরকার। যেহেতু এখানকার সরকার ভোট ব্যাংকের রাজনীতির কথা ভাবেন, তুষ্টিকরণের রাজনীতির কথা ভাবেন, তারা শহীদদের ক্ষেত্রেও বিভাজন করেন।
আমরা দেখছি, গতকালকেও দেখলাম, আজকেও দেখলাম।
আমরা চারজন শহীদকেই সাধ্যমতো সহযোগিতা এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম। কিন্তু মুখ্যমন্ত্রীর একটা চোখ বন্ধ, তিনজন শহীদ পাননি।
বলছি কালকে দাদা দাদা শুধু কালকে কত বড় কর্মসূচি রয়েছে, কালকে মন্দিরের উদ্বোধন, সেক্ষেত্রে
ওটা মন্দির নয়, কেন ভুল বলছেন? আমি উত্তর দেব না, আমি দেব না।
না মানে কালচারাল সেন্টারে কালচারাল কালচারাল সেন্টারের উদ্বোধন, জগন্নাথ সেন্টারের উদ্বোধন, সেখানে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
আমি একজন সরকারি লোক। হ্যাঁ, কালচারাল সেন্টার, আমি তার উত্তর দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এক্ষেত্রে দিলীপ ঘোষ বলেছেন তিনি যাবেন।
কারেক্ট। হ্যাঁ, আমি অন্য কারোর বক্তব্যের দেব না।
দিলীপ ঘোষ দাদা কাঁথিতে
আমি অন্য কারোর অন্য কারোর মন্তব্যের পাল্টা মন্তব্য করব না আমি। ওটা আমার কাজ, আমার মন্তব্য আমি করতে পারি
শুভেন্দুদা, শুভেন্দুদা, today High Court give the permission for the Contai Sanatani Sabha जो है, what's your
দাদা দাদা
না।
reaction?
It's it's I am not organizer, but but tomorrow the auspicious Akshaya Tritiya, every Hindu has every right to perform Akshaya Tritiya in every places. Our constitution, the article twenty-five to twenty-eight, give us the religious right. Nobody can prevent it.
দাদা, পাহেলগাঁওতে
আপনাকে আপনার এইটা গতকাল আপনার মানে যে সনাতনী কর্মসূচি ছিল সেটা সিঙ্গেল বেঞ্চ দিলেও আবার ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার।
সে ঠিক আছে, প্রোগ্রাম তো কাল সকাল নটায়।
জঙ্গিদের খোঁজে
মানে
ওটা
তল্লাশি চলছে।
এইভাবে আটকানো কেন?
আমার কর্মসূচি নয়, আয়োজক অন্যরা, সব হিন্দু যোগদান করবে।
হ্যাঁ, কিন্তু এইভাবে আটকানো কেন?
Suvendu da,
মানে একদিকে একদিকে একটা মন্দির উদ্বোধন হচ্ছে আর সেখানে তার থেকে এত দূরে একটা যদি মানে হিন্দুরা জমায়েত হয় তাতে
আপনি সাংবাদিক নন, ওদের ছাড়ো।
Suvendu da,
অসুবিধা কোথায়?
উনি জালি হিন্দু, প্রকৃত হিন্দুদের কে ভয় পাচ্ছে।
शुभेंदु दा, ममता दी क्या मोदी का रेप्लिका कर, करना चाहते हैं दीघा के जगन्नाथ धाम मंदिर का करते, जैसे राम मंदिर ने मोदी जी उद्बोधन किया था,
वो टेम्पल नहीं है भाई, छोड़िए। गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता, कोई रिलीजियस प्लेस नहीं बनता। That place, the official name is the Jagannath Dham Cultural Centre. It's a cultural centre, not temple. Don't misguide, mislead the people of Bengal and specially the Hindus.
इतना प्रमोशन, इतना एडिंग।
ठीक है, चलिए।
দাদা, আট দিন হয়ে গেল জঙ্গিদের খোঁজে তল্লাশি হলো, এখনো পায়েল গায়ের জঙ্গিদের কিন্তু ধরা যায়নি, এখনো পর্যন্ত জঙ্গিদের সন্ধান পাওয়া যায়নি, এটা নিয়ে কিছু বলুন।
मोदी है तो मुमकिन है। বলুন আর কিছু, আর কিছু আছে?
দাদা সনাতন দাদা কাঁথিতে সনাতনী সম্মেলনে তিন হাজারের বেশি জমায়েত না, হাইকোর্টে বলে দিচ্ছে।
যারা আয়োজক তারা বলবে, বলেছে, আমি যেটুকু মিডিয়াতে শুনেছি অ্যাট এ টাইম তিন হাজার বলেছে, not fixed করেনি। সকাল নটা থেকে তিনটে অবধি কর্মসূচি, তিন হাজার করে অ্যাট এ টাইম যেন তিন হাজারের বেশি না হয় বলেছে, কিন্তু তিন হাজারের রেস্ট্রিকশন নেই আমি যেটুকু মিডিয়া থেকে শুনেছি, আমি জানি না, অর্ডারের কপি আমার হাতে নেই।
बी एस एफ तो शुभेंदु दा बी एस एफ
বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে মন্তব্য করায় বিচারপতি নিজেই স্বতঃপ্রণোদিত মামলা করলেন কুণাল ঘোষের বিরুদ্ধে।
একদম কড়া শাস্তি হওয়া উচিত। ত্রিপল ত্রিপল আর পোস্টার কোথা থেকে এসেছে? মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার বাড়িতে আমার এবং অমিত শাহকে নিয়ে যে পোস্টার ছবি ফেলেছিল, যেখান থেকে তৈরি হয়েছিল সেখান থেকেই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে পোস্টার এবং ওখানে বসার ত্রিপল এসেছে একই জায়গা থেকে। তখন যদি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার ক্ষেত্রে কঠিন এবং কঠোর ব্যবস্থা নিতেন, তাহলে এই সাহসটা আজকে এরা পেত না। আমি আশা করি এবারে কলকাতা হাইকোর্ট যথোপযুক্ত ব্যবস্থা এই উচ্ছৃঙ্খল শাসক দলের বিশৃঙ্খল লোকেদের বিরুদ্ধে নেবে।
शुभेंदु दा बी एस एफ के एक बंदा ने पाकिस्तान ने पा, पाकिस्तान पकड़ रखा है, इसके बारे में आपने क्या?
उसको उसको वापस लाने के लिए पूरा कोशिश चल रहा है। Day before yesterday flag meeting भी हुआ है, वो पूरा हेल्दी है, सेफ है, वो तुरंत वापस आ जाएगा। मुझे बी एस एफ का डी जी और जो आई जी है उन्होंने बताया, वो लोग पूरा कोशिश कर रहा है और एम एच ए भी कोशिश कर रहा है। पी के साहू जी तुरंत आएगा, उनका पिताजी का साथ में मेरा बात हुआ है। बी जे पी की ओर से एक्स एम पी अर्जुन सिंह और तीन एम एल ए हमारी विमान घोष, अंबिका रॉय, पवन सिंह मुलाकात भी किया है और जल्दी तुरंत वापस आ जाएगा, ये मेरा उम्मीद है।
আমাদের যে কষ্টার্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতাকে রক্ষা করা, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা এবং দেশকে শক্তিশালী করা, এটা আমরা প্রত্যেকে শিখেছি। আমি যেমন ঝন্টু আলী শেখের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী অর্থনৈতিক সাহায্য এবং কর্মসংস্থানের কথা বলেছেন, আমি তাকে বিরোধী দলনেতা হিসেবে স্বাগত জানিয়ে বাকি অন্যান্য পরিবারগুলো যাতে এই ধরনের সহযোগিতা পায়, তারাও যাতে উপেক্ষিত না হয়, এই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করব। কারণ দেশের প্রধানমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক দলের হতে পারে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, তার দৃষ্টি সবসময় সমান থাকবে, তার দুটো চোখই খোলা থাকবে, একটা চোখ বন্ধ থাকবে না, এটা আমি আশা করব। সাথে সাথে সমস্ত পরিবারের পাশে আমরা থাকব। আজকে আমরা সামান্য অর্ঘ্য তুলে দিয়েছি। আমি ঝন্টু আলী শেখের পিতৃদেবকে বলেছি, আমাদের প্রিয় বীরগতিপ্রাপ্ত ঝন্টু আলীর স্ত্রী এবং তার পুত্র এবং তার দাদাও আমি টিভিতে দেখেছি, তিনি একজন অসম সাহসী একজন আমাদের ভারতবর্ষের সৈনিক। তিনি এর যোগ্য জবাব দিবেন বলছিলেন প্রেসের সামনে। আমি ওনার মাধ্যমে বলেছি, কোনো দরকার থাকলে কৃষ্ণনগর কলকাতায় যাওয়ার দরকার নেই, আপনি এখানে নাগরিক কমিটির মাধ্যমে আমার কাছে পাঠাবেন, আমি সর্বতভাবে আপনাদের পাশে, সকলের পাশে থাকার অঙ্গীকার আমি করে যাচ্ছি। পরিশেষে যেহেতু এই কর্মসূচিতে আমরা জাতীয় সঙ্গীত গেয়ে শেষ করব, আমি একটা কথা বলে শেষ করতে চাই। আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, তিনি ভারতবর্ষকে শিকাগো সম্মেলনে বিশ্বের সর্বোচ্চ স্থানে নিয়ে গেছিলেন। তার আদর্শ অনুপ্রাণিত হয়ে বিলাস বৈভব ছেড়ে মার্গারেট এলিজাবেথ নোবেল কলকাতায় এসেছিলেন সেবা করার জন্য মানুষের। তিনি, তার নাম হয়েছিল ভগিনী নিবেদিতা। সেই ভগিনী নিবেদিতা ইংরেজিতে একটা বই লিখে গেছেন স্বামী বিবেকানন্দের সম্পর্কে। তা বইটার বইটার নাম হচ্ছে the master as I saw him, যার বাংলা করতে দাঁড়ায় যে আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি। একটা লাইনে তার আমি কনক্লুশন টানতে চাই ভগিনী নিবেদিতার ভাষা এবং লেখাতে। সেই বইতে মূল বিষয় ছিল যে তিনি তার মাস্টার গুরুদেবকে এই চোখে দেখেছেন, the queen of adoration was his motherland. অর্থাৎ তার চোখে তার গুরুদেবের আরাধ্য দেবী কে ছিলেন? ভারত মাতা। ভারত মাতাই ছিলেন তার দেবী। এটা আমার আপনার কথা নয়, বীর গতি প্রাপ্ত আমার যুবক ভাইরা, তার পরিবার, সমগ্র ভারতবর্ষের নাগরিক সমাজ, তারা যদি ভারতবর্ষে থেকে ভারতবর্ষে লালিত পালিত হয়ে স্বামীজির এই বাণীকে গ্রহণ করেন, তাহলে আমাদের দেশ শুধু অর্থনীতিতে আজকে বারো থেকে চার নম্বর নয়, সামরিক অস্ত্রে তৃতীয় নম্বর নয়, আবার ভারত বিশ্বসভায় জগৎ সেরার আসনটি পাবে, এটা আমি বিশ্বাস করি। কষ্ট লাগে যখন নদিয়া জেলার একজন যুবক ভাইকে দেখি পাকিস্তানের আর্মির সঙ্গে ছবি ছাড়তে। কষ্ট লাগে শান্তিপুরের এক যুবক ভাইকে দেখি তার ফেসবুক থেকে তিনি পাকিস্তানকে সমর্থন করছেন। এই উদার দেশ ভারতবর্ষ বলেই কিন্তু আপনারা এগুলো করতে পারছেন। আর পশ্চিমবঙ্গে কেউ বা কারা আপনাদের এই সুযোগ দিচ্ছে। আমি ধন্যবাদ জানাবো আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে, তিনি ওই রাজ্যের একজন বিধায়ককেও জেলে পুরে দিয়েছেন। দেশের ক্ষেত্রে জিরো টলারেন্স, জিরো টলারেন্স, কোনো কম্প্রোমাইজ হবে না। Nation first, nation first, nation first. Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে। শহীদ তুমি লহ প্রণাম, শহীদ তুমি লহ প্রণাম, জন্টু আলী শেখ লহ প্রণাম, শহীদ সুকান্ত মন্ডল লহ প্রণাম, সুবীর বিশ্বাস লহ প্রণাম, সুবোধ ঘোষ লহ প্রণাম। শত শহীদের রক্ত, এই আত্মবলিদান করা বীরগতি প্রাপ্ত প্রত্যেক শহীদের বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করে পরিবারের পাশে থাকার অঙ্গীকার করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমি সঞ্চালককে জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করার জন্য আবেদন করছি।